গোপুকে শুইয়েছি এক জায়গায়, চলে গেছে আরেক জায়গায়। চুলটাকে বেঁধে দেবো। সাপের কৌটো হাত ফুটে গেল দেখো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সকাল 7:30 বাজে, আমি 7টার সময় উঠেছি। 7:30 থেকে আজকে আমি ব্লগ শুরু করছি। আজকে সোমবার, কাজ টাজ হয়ে গেছে, বাসি কাজ। সকালবেলা উঠে বাবা বাসন করে মেজে দেয়, তার জন্য আমার একটু রক্ষা হয়। বাসন মেজে দেয়, আমি রান্নাঘরে একটু পরিষ্কার করলাম, বাসি কাপড়টা ছাড়লাম, মুখ টুক ধুলাম। এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে দেখো কতদিন পর আমি ঠাকুর ঘরে ঢুকলাম, অনেকদিন পরে আমি ঠাকুর ঘরে ঢুকলাম আজকে। বাসি ফুলগুলো ফেলে দিয়ে আগে ঠাকুরের। ফেলে তারপরে গোপুকে তুলবো, তুলে তারপরে রান্নাঘরে যাব। দেখি আমার গোপু সোনা কি করছে। দেখো আমার গোপু সোনাকে শুয়েছে দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কোথায় চলে গেছে দেখো, শুয়েছে এখানে চলে গেছে কোথায় দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওঠো বাবা গোপু, ওঠো সোনা, আমার সোনা ওঠে, আমার গোপু বাবা ওঠে, আমার বাবা ওঠে, ওঠো ওঠো, একটু মুখ ধুতে হবে, খেতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। মুখটা ধুয়ে দেবো এবার। এদিকে গপুকে খেতে দিয়ে এসছি, এদিকে আমি চালটাকে ধুয়ে নেবো আগে, ধুয়ে রেখে তারপরে ভাত দিয়ে বসাবো। এখন তো আর আমাদের ধরো চাল মাল ঝাড়ি না, আগেকার দিনে চাল টাল ঝাড়তো। দেখো এত দামি চাল, তাও দেখো কেমন এই দেখো ধানের খোলা দেখো, দেখেছ ভর্তি একবারে, দেখো কিরকম। কত বাজে চাল ধুতে হয় তার ঠিক নেই।
চার পাঁচবার ধুয়ে নিয়েছি, এবার একটু ভিজিয়ে রেখে দেবো। থাক ভেজানো চালটা। ভাত হাঁড়িটা বসিয়ে দিই। ওষুধটা খেয়ে নেবো। কালকে মাছের তরকারিটা ছিল, তো আবার ফ্রিজে তুলিনি, তাতে জাল দিয়েছি বলে গরম বলে ফ্রিজে তুলিনি। সে মাছের তরকারি আমার নষ্ট হয়েছে কি জানো, এখন তো রাখলাম ফ্রিজে, খাওয়া যাবে কিনা জানি না। এক পাশে ভাত বসাবো, এক পাশে চা বসাবো।
ভাত ফুটে গেল দেখো। আর কালকের পরশু দিনকার রাত্রেবেলা রুটি করেছিলাম, সেই কিছুটা আটা তোলা ছিল, অতটা আটা আমি গুনে গুনে রুটি করেছি আর মেখে রেখে দিয়েছিলাম ফ্রিজে। সেই আটাটা বের করলাম, কেন রিয়া আজকে স্কুলে যাবে, তাই বললাম বাবু আমি টিফিন করে দেবো, আটা আছে দেখি রুটি করে দেবো, প্লেন রুটি করে দেবো, তার শরীরটা খারাপ করবে না দুপুরবেলা প্লেন রুটি খেলে, তার জন্য দেখো আটাটাকে মেখে রেখে দিলাম। মেখে কি বের করে একটু মাখতে হয়, বের করে না মাখলে হয় না, কালারটা কালো কালো হয়ে যায়, কিন্তু এবারটা দেখছি কালো হয়নি। তো এর আগে আটা মেখে রেখেছিলাম, কালো কালো হয়ে গেছিলো। দেখো পাশের বাড়ি আমাদের কুমড়ো গাছে কুমড়ো হয়েছিল পাশের বাড়িতে, সেখান থেকে আমাদের কুমড়ো দিয়ে গেল, সবাইকে দিয়েছে পাড়ায় একটু একটু করে, আমাদেরও একটুখানি দিয়ে গেল। দেখো অনেকটাই দিয়েছে, একটুখানি বলছি কেন, অনেকটাই দিয়েছে কুমড়ো। আর আমি এবার আলুর তরকারি নেবে, মেয়ে বলেছে মা আলুর তরকারি করবো আর রুটি করবো আমার জন্য, তার জন্য একটুখানি আলুর তরকারি বসাবো, তার জন্য এবার আমি একটু আলু কাটতে বসবো। ভাতে ফ্যানটা পড়ে যাচ্ছে, তার জন্য একটুখানি দেখো কখন বলেছি তোমাদের আমি চা খাবো, কিন্তু আমি এখনও চাটা বসাতে পারিনি। দেখলাম পূজা নিচে একটু কাজ করছে, করে আসুক, করে আসলে তার চাটা বসাবো। এবার আমি আলু কাটা কেটে নিয়ে একটু চচ্চড়ি করবো, আলু চচ্চড়ি। মেয়ে বলে গেছে স্কুলে নিয়ে যাবে আলু চচ্চড়ি, আজকে বলে না রুটি নিয়ে যাবে কি খেয়ে যাবে জানি না, অনেক সময় ভাতও খেতে চায় না, রুটিও খেয়ে যায়, তাই আমি কেটে তো রাখি, অল্প করেই করবো, একাদা করবো না। জল নিয়ে নিয়েছি, এবার আমি আলুটা কেটে নেব। নিচে একটা কাগজ দিই, কাগজটা কোথায় গেল? এই তো পেয়েছি। নিচে একটা কাগজ দিয়ে কাটলে দেখবে ঘরটা নোংরা হয় না, কাগজ হোক কি কোনো কাপড় হোক, কাটলে ঘরটা নোংরা হয় না, আর সারা ঘরে ছিটায় না, এটা ধরে ফেলে দিলেই হয়ে যায় পরিষ্কার একদম। ডাল হয়ে গেছে রান্না করা, এইদিকে দেখো আলুর তরকারি হয়ে গেছে, রুটি করেছি, জায়গাটা পরিষ্কার হয়নি, ডাল আর তরকারি হয়ে গেছে, আবার রুটিও হয়ে গেছে। দেখো এখানে রুটিটাও করে নিয়েছি, টিফিন দিয়ে দেবো রিয়াকে, এগুলো সব হয়ে গেছে। রিয়ার এবার ভাতটা বেড়ে দেবো।
ভাতটা ঠান্ডা করতে দিই, তত সময় ঠান্ডা হোক ভাতটা। এখন স্নান করতে গেছে, চলে আসবে এখনই। দিয়ে বাইরে এক গাদা ভিজিয়ে দিয়ে আসলাম। এই পূজা আবার নিজে ঘরে বিছনা মিছনা তুলে একবার ঘর দোর মুছে ও এখনও এলো। সার্ফের কৌটো ছিল তো। কার শ্যাম্পু করো তো, দাঁড়া আমি দেখছি। আমি রাখলাম কোন কোনায়, তাহলে এই তো এখানে, এই তো এখানে রেখেছি, এনে শ্যাম্পু কৌটো। শ্যাম্পু করবি তো কখন করবি? আমি যাচ্ছি, দাঁড়া। ঠাকুরের বাসনগুলো মাজি গা আমি একটু হাতে হাতে তাড়াতাড়ি হয়ে যাবে। শ্যাম্পু সব ঢলে দিচ্ছি, আমি ঢলে দিই, পা দিয়ে সব চটকে দিয়েছি, পা দিয়ে সব চটকে দিয়েছি। বিশাল রোদ, কাচবি কী করে কী জানি, রোদের মধ্যে বসে বসে কী করে কাচবি রোদে বসে। এক গাদা ভিজানো। হ্যাঁ, ভালো করে শাড়িটা দিয়ে দাও ওপার দিয়ে। হ্যাঁ, শাড়িটা শুকিয়েও গেছে, সকালে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। যা রোদের তাপ, সব আমি পা দিয়ে চটকে দিয়েছি, শুধু খুঁচে ধুয়ে দাও, মেলে ধুয়ে দাও। আমি সব পা দিয়ে চটকে চটকে দিয়েছি সব। যাই এবার ঠাকুরের বাসনগুলো মেজে রেখে আসি। না, ঘর অনেকদিন মুছা না থাকবে তো, একদিন ঘর না মুছলে চুল থাকে, এক গাদা চুল থাকে ঘরে তো, এমনি চুল থাকে ভর্তি, আর না মুছলে চুল থাকেই। রোজ মোছা দরকার, মোছা হয় না তাই কী হবে। দেখো রিয়াকে ভাতটা বেড়ে দিয়ে গেছিলাম, রিয়াকে একটা ডিমের পোস্ট করে দিলাম, ওই আলু তরকারি দিয়ে আর ডিমের পোস্ট দিয়ে রিয়া ভাত খেয়ে নিচ্ছে। ড্রেস পুরো পরা হয়ে গেছে স্কুলের, এবার শুধু চুপ খেয়ে খাওয়া হয়ে গেলে টিফিনও গুছিয়ে দিয়েছি এখানে টিফিন কাঠির মধ্যে টিফিন গুছানো হয়ে গেছে, শুধু খাওয়াটা হয়ে গেলে এবার ওকে আমি চুলটাকে বেঁধে দেবো। চুলটা বেঁধে দিলেই ওর একদম স্কুলে তৈরি হয়ে যাবে, চুলটা বেঁধে চলে যাবে স্কুলে এখনই, তাড়াতাড়ি আছে বলে। জল চলে গেল বাবা, ঠিক আছে 10টা বেজে গেল, পুরো 10টা বাজে। জল চল তাড়াতাড়ি খেয়ে নাও। আজকে কী কী রান্না হয়েছে দেখো, তোমাদের তো দেখানো হয়নি যে আমাদের কী কী রান্না হয়েছে। এখানে দেখো ভাতটাকে আমার মেয়ে হাঁড়ির থেকে আমাদের নামিয়ে রেখে দিয়েছে। হাঁড়িটা মেজে ফেলেছে। আর এদিকে দেখো ডালের ডিমের বড়া, ডিমের পরশু দিন কালকে তো মাছ নিয়েছিল বাবা, সে মাছের মধ্যে অনেকগুলো ডিম ছিল অনেকটাই, সে ডিমটা মাছের ডিমের বড়া করে আলু দিয়ে দেখো তরকারি হয়েছে এটা। আর একটা তোমার এখানে ডাল হয়েছে। আর এখানে একটু কুমড়ো আলুর তরকারি করেছিলাম সকালবেলা, রুটি করেছিলাম, সেটা তোমাদের দেখালামই, সেটাই হয়েছে, আর কিছু রান্না হয়নি আজকে আর। এবার আমি ভাতটা খেয়ে নেব।
একা একা ভাত না খেয়ে এমন অভ্যাস হয়েছে, আমার একা একা ভাত খেতে ইচ্ছা করে না। দুপুরবেলা রিয়া থাকে, রিয়ার সঙ্গে খাই। আর ও এক সপ্তাহ মতো স্কুলে যায়নি, ওর শরীরটা খারাপ হচ্ছিলো, জ্বর জ্বর করে অনেকদিন স্কুলে যায়নি। আবার ছুটিও ছিল, রাখি পূর্ণিমার ছুটি ছিল, তারপর আবার অনেক কিছুরই ছুটি ছিল, জন্মাষ্টমী, অনেক কিছুই ছুটি ছিল, তার জন্য আর স্কুলে যাওয়া হয়নি ওর। তার জন্য দুজনে মিলে একসাথে খেতাম দেখা এতদিন। আজকে আবার স্কুলে গেছে, অনেকদিন পরেই গেল স্কুলে। আজকে গরমও পড়েছে, রোদের তাপ তো ভীষণ পড়েছে। আমাদের স্কুলে গেল, এসেই আর শরীর খারাপ করবে। এই শরীরটা খারাপ করে বলে স্কুলে যেতে পারে না। স্কুলে যে এত শরীরটা খারাপ করে তার ঠিক নেই। তার জন্য আমিও দেখো দুপুর হয়ে গেছে, আমি ভাতটা খেয়ে নিই। ডাল তো খাই না আমি, আর ডিমের তরকারিটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। কাঁচা লঙ্কাটা রান্না করেছি, কিন্তু ডিমের তরকারি আমি খেতে নেই আমার। তোমার তাই একটু আলু ঝোল নিই, আলু ঝোল নিই, আলু ঝোল দিয়ে খেয়ে নিই। আর একটা বড়া নিই, নিয়ে খেয়ে নিই। আমার জন্য জ্বালা হয়ে গেছে। আমি এই খেতে পারবো না, ওই খেতে পারবো না, সেই খেতে পারবো না, কোনো কিছুই খেতে পারবো না। আমার এই সাধারণ খেয়ে খেয়ে আমার শরীরটা আরও দুর্বল হয়ে গেছে। তো শরীরটা দুর্বল হয়ে গেছে। সকালবেলা ভাত খেয়েছি, তোমাদের কিছু দেখানো হয়নি। সকালে যে আমি ভাত খেয়েছি, খেয়ে দিয়ে আমি যেয়ে শুয়ে পড়েছি, এত শরীর খারাপ করছে। আর বাসন টাসন যা ছিল পূজা মেজে দিয়ে গেল। আরও কাজ ছিল তোমার, আমি ওই ডিমের তরকারি সকালে ডাল রুটি করলাম, দেখলে তো রিয়া নিয়ে গেল টিফিনে। রুটি করলাম, একটা ছিল পূজা খেলো, আমি একটা খেয়েছিলাম সকালবেলা। ডাল করলাম আর তোমার হলো তরকারিটা, রুটি আর ভাত করেছি সকালে। আর দেখলাম পূজা যে খাবার নেবে না, ওখানে কিসের পুজো আছে সব খাওয়াবে, ওইখানে বললো মা ওখানে সব পুজো আছে খাওয়াবে, ওখানে খেয়ে নেবো, তার জন্য খাবার নেবে না। আজকে পূজা, বামদেবের পুজো আছে আজকে, তাই ওখানে খেয়ে নেবে বলে পূজা বললো মা তাহলে খাবার নেবো না, ও খাবার নিল না, তার জন্য আমি তার জন্য আর তাড়াতাড়ি করে রান্না করলাম না। আমি খেয়ে দিয়ে এত শরীর খারাপ করছে, আমি যে শুয়ে পড়েছি নিচে। আবার মেজো মেয়ে এসেছিলো একটু, মেজো মেয়ে আসলো, মেজো মেয়ে স্কুল থেকে মেয়েকে নিয়ে আসলো। মেয়েকে নিয়ে আসার পরে সকালে খাওয়াটাও তোমাদের দেখানো হয়নি। মেয়েকে নিয়ে আসলো স্কুল থেকে এসে, ওকে নিয়ে ও বললো মা তাহলে আমি রান্না করে দিয়ে যাচ্ছি। তখন ও এই ডালের ওই ডিমের বড়ার তরকারিটা ও রান্না করেছে। রান্না করে মেজে ঘষে ধুয়ে সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে 12:30টা বাজে কলে জল দিয়েছে, তখন আমাকে ডাকছে, ও মা ওঠো, 12:30টা বেজে গেছে, ওঠো ভাত স্নান করবা। তারপরে বলছি কেন আমি রান্নাও তো করবো। বলছে না আমার রান্না হয়ে গেছে, তুমি যাও দেখো তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমি জাগনা ছিলাম না যে তোমাদের দেখাবো আমার মেয়ে রান্না করেছে, তার জন্য আর দেখানো হয়নি, যেহেতু আমি একটু ঘুমাচ্ছিলাম। ও এক এক করে আসবে, এক এক করে ভাত দিতে হবে। ধরো একবার ছোটো মেয়ে আসবে, বাবা আসবে, এক একজনে এক একবার আসবে, ভাত দিতে হবে তাদের আবার।
তাহলে ভাতটা বলতে তো ভালোই হয়েছে, মেয়ে রান্না করেছে, সুন্দর হয়েছে খেতে। আমি তুই তরকারি নিয়ে যা, না আমার নেবো না, অল্প তোমার। আমি হবে তুই নিয়ে যা। কালকে এখনও খাসির মাংস রয়েছে ফ্রিজে, আবার রুই মাছ ছিল নষ্ট হয়ে গেছে, ফেলে দিলাম 2 পিস রুই মাছ। খাসির মাংস রয়েছে, আমি বললাম তো বাবা, ওর বাবা এসে খাসির মাংস দিয়ে খাবে, হয়তো একটু ডিমের তরকারি গেলো। ডালটাও আজকেও ডালটা রান্না করছি, খাবে কিনা জানি না, না খায় তো রেখে দেবো ফ্রিজে, কালকে চালিয়ে দেবো। তাহলে ভাতটা খেয়ে নিয়ে এবার আমি। দেখো চাউমিন করেছে, বিকু খাচ্ছে, দেখো সবাই খাচ্ছে। দেখো আমার জন্য চা বিস্কুট, চাটা
বাদাম নেই তো।
বাদাম খেতে হবে না, বাদাম ছাড়াই খাও। বাদাম নেই তোমার? তোমার বাদাম নেই? তো কত বাদাম, ও মা মা মা, দেখি আমি দেখি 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 কত বাদাম, মা কেন অনেক বাদাম আছে, কেন?
খাও না একবার। একবার নাও না ওর কাছ থেকে, একবার নাও দিয়ে দেখো।
আমি একটু খাবো না, আমি এক ফোঁটাও খাবো না। চা বিস্কুট খাবো, কিচ্ছু খাবো না। বিস্কুট আর চা খাবো আমি। কেমন?
তোমার জন্য একটু তেল দিলাম না একদম।
দেখো
হাতিয়ে রাখ বলু।
চাটা খাবো, বিস্কুট খাবো।
হেপি হেপি বলো, হেপি
কেমন হয়েছে সোনা? হেভি হয়েছে। কেমন হয়েছে? হেভি হয়েছে, বাহ। খেয়ে নাও তাতে, খেয়ে নাও।
তাহলে খা।
আমাকে খাচ্ছিস কেন?
গপ গপ করে
তুই খা।
খাচ্ছে তো, ও খাচ্ছে তো, তুমিও খাও।
আমার মুখে দিচ্ছে কেন?
হ্যাঁ, ও মুখে দিচ্ছিস কেন?
আর দেবে না।
ওর মুখে তোরটা তুই খাবি, ওটাও খাবো। আর গরম ঠান্ডা দিয়ে ফ্যানটা চালিয়ে দে বাবা।
আলু তরকারি সকালবেলা নিয়ে গেছিলাম, টিফিন নিয়ে গেছিলাম। ও টিফিন আলু তরকারি তো পড়েই রয়েছে আমার। আমি বেশি তরকারি নিয়ে যাবো না, রুটি দিয়ে বেশি তরকারি খেতে পারি না।
তাহলে রুটি খেয়েছিলি সব?
সবাইকে দিয়েছি আর খেয়েছি।
দেখো এখানে ভাত বসিয়েছি, আজকে তাড়াতাড়ি ভাতটা বসিয়েছি, 8:45 মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। এখন দেখো 9টা 10 মনে হয় বাজে, ভাত হয়ে গেছে। ভাত এবার নামিয়ে উপর করে দেবো ভাতটাকে আমি।
আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি আমি, দেখো মাইক্রো ওভেন ছাড়া আমি আজকে মিষ্টি রুটি করেছি। দেখো তেলে ভেজে রুটি করেছি, এত সুন্দর মিষ্টি রুটি করে দোকানে কিনতে পাওয়া যায়, গোল গোল রুটি বড় বড় প্যাকেটের ভিতর দেখবে পাওয়া যায়, সেরকমই রুটিটা করেছি আমি আজকে। এত সুন্দর লাগছে রুটিটা খেতে, তোমরা একদিন তৈরি করে না খেলে বুঝতে পারবে না মাইক্রো ওভেন ছাড়াই এত সুন্দর রুটি করা যায়। রুটি না করে তোমরা করো একদিন, করলে বুঝতে পারবে। দেখো ভেতরটা তোমাদের আমি দেখাচ্ছি, দেখো ভেতরটা শুধু দেখো কত সুন্দর হয়েছে। তোমরা দেখে বলো যে রুটিটা সত্যি কেমন হয়েছে না হয়েছে। রুটিটা তোমরা একদিনকার বাড়িতে তৈরি করে দেখো। এই দেখো পুরো একদম রুটি খেলাম, এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের। আমি এটা কিভাবে তৈরি করেছি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেনের চ্যানেল থেকে তোমাদের দেখে নিতে হবে যে আমি এই তেলে ভাজা রুটিটা আজকে আমি কিভাবে তৈরি করেছি মাইক্রো ওভেন ছাড়া। তো টেস্ট হচ্ছে রিয়া কেন পূজা খায়নি, একটা পিয়া খেয়েছে, একটা আমি খেয়েছি, ও বাবাকেও দিইনি, তারপরে ও পূজাও খায়নি, রিয়াও এখন একটাও খায়নি। রিয়া বললো মা কালকে আমি সকালে স্কুলে টিফিন নিয়ে যাবো, তার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখলাম থাক এখানে, ও কালকে বললো স্কুলে টিফিন নিয়ে যাবো বললো। আলু ভাতে দিয়েছি, দেখো আলুর খোলাগুলো এখানে পড়ে আছে, এখনও পরিষ্কার করা হয়নি, আলুর খোলাগুলো পরিষ্কার করতে হবে। ভাতটার উপর দিয়ে নিই, তারপর আলু খোলাগুলো যা পরিষ্কার করা পরে করবো, না ভাতটা গলে যাবে একদমই। ডালটা জাল দিয়েছিলাম বলে আর ফ্রিজে ঢুকাইনি। দেখো সন্ধ্যাবেলা বাবা আসলো, জাল দিলাম। এখান থেকে তরকারিটা জাল দিইনি, সে সকালের তরকারি এখন একটু রয়েছে, নষ্ট হয়ে যাবে কিনা জানি না, যা নষ্ট হয় হবে ফেলে দেবো। কিসে আওয়াজ হলো, এত ইঁদুর হয়েছে কি বলবো, ইঁদুরের আওয়াজ হলো, এত ইঁদুর হয়েছে ঘরের মধ্যে। এ দেখো, দেখেছো কি করেছে ইঁদুরে, নোংরা করে ঘরের মধ্যে নোংরা করে কি করেছে দেখো, এত ইঁদুর হয়েছে ঘরে কি বলবো। এর আগে দুমার ওষুধ দিলাম, ইঁদুর ওষুধ দিয়ে দুদিনও যায় না। আর ডাবটাকে দেখো কোথায় নিয়ে এসে রেখে দিয়েছে, এটাই মানে পিকু রেখেছে, পিকু ডাবটাকে নিয়ে এসে করে রেখে দিয়েছে। ডাব তো না, নারকেল, নারকেলটা কাটতে হবে, থাক পরে কেটে নেবো নারকেলটা। দোকানে গিয়েছিলো পিয়া, সন্ধ্যাবেলা চাউমিন করলো। দেখো কটা চাউমিন এনেছে জানি না, আমি তো খাইনি, ওরা ওরা খেয়েছে। বাদামও রয়েছে কতগুলো, আবার একটা চাউমিনও রয়েছে। থাক, ওই সময় পূজাকে একটু সকালে টিফিন করে দিলাম, রিয়াকে টিফিন করে দিলাম। পূজা কিছু টিফিন নিতেও চায় না, আমি যদি বলি বাবা টিফিন নে কিছু, কোনো কিছু টিফিন নিতে চায় না, কি বলবো বলো।
প্যাকেটগুলো সব একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখলাম, ঢুকিয়ে ফেলে দেবো। বাদামগুলো ঢেলে নিই। বলো, বাবা খেয়ে চলে গেছে, বাবাকে ভাত দিয়ে দিয়েছি, খেয়ে গেছে। এখন পূজা চলে এসেছে, জামা কাপড় ছাড়তে আসলো, কেমন নিচে আসলো, একবার ড্রেস চেঞ্জ করে আসবে। আর আমার আর রিয়া আর পূজার ভাত বেড়ে নিচ্ছি, বেড়ে নিয়ে একবার আমরা রাত্রির খাওয়াটা খেয়ে নেবো। দেখো আর একটা আলু ভাতেও দিয়েছি, আলু ভাতটা মাখবো। ওর বাবা শুধু ডিমের বড়ার তরকারি দিয়ে আর ডাল দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আমাদের জন্য একটু আলু ভাতে মাখবো। আমি ডিমের বড়াটা খাবো না, শুধু আলু ভাতে দিয়ে দুটো বড়া ভাত খাবো। তার জন্য আলু ভাতটা ভালো করে মেখে নেবো, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে তারপর ভাত খেয়ে নেবো। দেখো বেরো ফেলেছি আলু ভাতে, নিচে বসবো আজকেও, নিচে সব তরকারি তরকারি আছে, নিচে বসে ঘর বাবা। আমরা সবাই মিলে খেয়ে দিয়ে চলে এসেছি, খেয়ে দিয়ে চলে এসেছি নিচে।
নিয়ে বাটিটা নিয়ে যা,
এখন 11টা বাজে, 11টা বাজে না, 11টা 10 বাজে এখন।
বাটি নিয়ে।
এখন ঘুমও পেয়ে গেছে খুব, এখন আমরা শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।